আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করব, আর সেটি হলো করলা ভাজি। চিংড়ি মাছ দিয়ে আমি করলা ভাজি করে নিয়েছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই পুরো রেসিপিটি কিভাবে করতে হবে। করলা নিয়ে নিয়েছি, আর করলাগুলোকে ঠিক এভাবে করে কেটে নিয়েছি, গোল গোল করে পাতলা করে নিয়ে নিয়েছি। আলু কুচি, ছোট আলুকে কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম অল্প করে, কারণ চিংড়ি মাছগুলো ভেজে নিব সে কারণে। আর দিয়ে দিলাম অল্প করে লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক স্পুনের অর্ধেক। নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। এগুলো ছোট চিংড়ি, আপনারা চাইলে একটু মাঝারি সাইজের চিংড়ি দিয়ে এভাবে ভাজি করে নিতে পারেন। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেছে। এখন করলা ভাজি করে নিব, সেজন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা সফট করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকা সফট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দশ থেকে বারোটা মাঝখান দিয়ে ফাঁক করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া এক স্পুন মতো, লবণ স্বাদ মতো। এখন ভালো করে নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো হালকা সফট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম করলা। করলা দেওয়ার পরে দিয়ে দিলাম আলু কুচি। এখন ভালো করে করলা ভেজে নিতে হবে। নেড়ে দিচ্ছি। একদম মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। বেশি হাইটে ভাজলে সিদ্ধ হবে না এবং পুড়েও যাবে। নাড়া হয়ে গেছে, নেড়ে দিব আবার। দেখতেই পাচ্ছেন মোটামুটি করলা ভাজা হয়ে গেছে। নেড়ে দিচ্ছি। করলাও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নিব।
চিংড়ি মাছ দেওয়ার পর আবার নেড়ে দিচ্ছি। এভাবে করলা চিংড়ি খেতে কিন্তু ভালোই লাগে ভাজি। দেখতেই পাচ্ছেন ভাজা মোটামুটি হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে গরম ভাতের সাথে করলা দিয়ে চিংড়ি মাছ খাবেন, খেতে দারুণ লাগবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব, দিয়ে একটা ডিশে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন করলা ভাজি হয়ে গেছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।